সো গাইজ আমাদের Shyamal বাবু এখন বলার আছে, বল করবে আমাদের গাইজ।
দেখতেই পাচ্ছ
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্রিকেট ম্যাচ চলে এসেছি। শুভদীপ খেলছে, আমি আর Shyamal খেলবো। তো বন্ধুরা এরপর ক্রিকেট খেলা হবে, আপনারা দেখতে পাবেন, পরে ভিডিও দেখাবো।
দেখতে পাচ্ছ গাইজ, আজকে আমি চলে এসেছি আমবাগান মাঠ আবার। তো এখানে দেখতে পাচ্ছ ওরা ক্রিকেট খেলছে, আর আমরা একটু পরে এলাম, তাই আমরা একটু পরের
আমরা খেলবো আর আমরা জিতেই যাবো ম্যাচটা, তো আপনারাকে দেখাবো বন্ধুরা। ঠিক আছে, এই পর্যন্ত থাকুক, বাই।
দেখতে থাকো গাইজ। পাচ্ছ ওরা খেলছে এখন ক্রিকেট। তো আমরা একটু যেহেতু লেটে এসেছি তাই ওরা আগেই শুরু করে দিয়েছে, তাই ওরা এবারটা খেলে নেক, আমরা পরের বার থেকে জয়েন করব। দেখতে পাচ্ছ আর এখানে টুকাই আছে, তোমরা জানো Tukai one of the biggest man and army Indian.
আমরা খেলবো, আমরা ক্রিকেট খেলে খেলবো, কিন্তু জিতেই যাবো আমরা ক্রিকেটটা।
হ্যাঁ গাইজ,
আমরা এখন দাঁড়িয়ে আছি, ওরা খেলছে, তারপর আমরা খেলবো, তো আপনারা দেখতেই পাবেন।
আর টুকাই যে অস্ট্রেলিয়া যে আমাদেরকে হারালো ইন্ডিয়াকে, এটার নিয়ে কিছু বক্তব্য বলে দাও।
আমাদের বক্তব্য বলার মধ্যে কোনোই নেই, কিন্তু অস্ট্রেলিয়া ভালো খেলে, কিন্তু ইন্ডিয়া জিতার চান্স ছিল, কিন্তু ভাগ্য দোষে ইন্ডিয়া হেরে গেল। ওইটা কোনো করার নেই, পরের বার ইন্ডিয়া জিতবে।
হ্যাঁ হ্যাঁ guys, India is always India. তো গাইজ আমরা কি ইন্ডিয়া আমরা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এখানে খেলি, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে আমবাগান মাঠ, তোমরা আগেই দেখেছো হয়তো আগের ভিডিওতে।
আর এখানে শুভদীপ আছে, শুভদীপ এক বলে আউট হয়ে গেছে, ও মারতে পারেনি।
হ্যাঁ গাইজ দেখতেই পাচ্ছ। আর গাইজ আরেকটা মাঠ আছে যে মজুধরা মাঠ, ওটা তো ওটা তোমরা জানো, ওটা আমি বিকালে খেলি, বিকেলবেলায়, আর এখানে সকালে খেলি। তো সব সময় আমি ক্রিকেট খেলি, তোমরা জানোই, কিন্তু এখন প্রায় এক মাস আমার মানে খেলা হয়নি, প্র্যাকটিস হয়নি। তো জানি না আজ কীরকম খেলা হবে, তো দেখতে থাকো তোমরা ভিডিওতে।
হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ক্রিকেট ম্যাচ চলে এসেছি। তো ওইখানে ক্রিকেট খেলা হচ্ছে, আমরা এবার খেলবো কিছুক্ষণ পর। এখানে সবাই খেলছে, রান আউট হবে, রান আউট হবে, হলো না, হলো না, জিত পারলো না। এখানে শুভদীপ আছে। তো গাইস দেখা যাক কি হবে, আপনারা দেখতে থাকুন। এখানে ক্রিকেট খেলা চলছে, ঠিক আছে। এই তো আকাশ, এই ছয় মারবে, হলো না, হলো না, হয়ে গেল ছয়, হলো না, শর্ট রান। এই আম্পায়ার নয়, আটকিয়ে দিল। ঠিক আছে, শুভদীপ আছে, শুভদীপ কি করে সেটাই দেখার বিষয়।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আমরা এখন ক্রিকেট ম্যাচ খেলছি সবাই।
কিন্তু সৌভাগ্য যে হলো না, এটা দুর্ভাগ্য হয়ে গেল, শুভদীপ একে বলে আউট হয়ে গেল। পরের বার আমি জিতাবো।
ঘোর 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 ঘোর। সো গাইজ দেখতে পাচ্ছ আমাদের মোটা ভাই ফোন দিচ্ছে ভোলা ভাইকে, ওইদিকে Shyamal বাবু চুমু দিচ্ছে। গাইজ দেখতে পাচ্ছি এটা উত্তম উত্তম কাকা, এদিকে আমাদের রবি ভাইপো, রবি ভাইপো আমাদের, হ্যাঁ শ্যামলেরটা
এধারে উত্তম আছে, উত্তম vlog ভিডিও কার ফোন চলে এলো।
Vlog ভিডিও। হ্যাঁ সো গাইজ আজকে মেঘলা মেঘলা আবহাওয়া, তার জন্য আমাদের খেলতে খুবই ভালো লাগছে ক্রিকেট। দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এই হচ্ছে আমাদের মাঠ। গাইজ আমাদের যে ভিডিওটা প্রথম বানিয়েছিল আমাদের বন্ধু বন্ধু।
Hi guys, hi.
Guys দেখতে পাচ্ছ পাঁচজন আম্পায়ার আছে এখানে,
তার মধ্যে এরা তো আম্পায়ার নয়, আম্পায়ার তো আমি।
টুকাই আম্পায়ার।
To give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I
ভাইপো ঠিকই আছে ভাইপো।
সো গাইজ Shyamal বাবু ওইদিকে দেখতেই পাচ্ছ।
না না আমাকে ধরে দে।
গাইজ ওটা আগে ফুটবল মাঠ ছিল, কিন্তু আমরা ক্রিকেট মাঠ করে নিয়েছি এটাকে। গাইজ আমাদের আকাশ বাবু দেখতেই পাচ্ছি এদিকে।
এই শাহরুখের নিউ মুভি রিলিজ হচ্ছে, ডাঙ্কি
হুম ডাঙ্কি ডাঙ্কি রিলিজ হয়ে গেছে তো।
হয়ে গেছে।
হুম সালাডটা দেখতে হবে আমাকে। ওইখানে যাবো কলকাতা, তারপরে ওইখানে হল যেতে হবে। সো গাইজ আমাদের Shyamal বাবু এখন বলার আছে, বল করবে আমাদের গাইজ। দেখতেই পাচ্ছি গুরুপদ, আমাদের গুরুপদ গেল, গুরুপদ উনি।
টুকু আয় হবে
গাইজ দেখতেই পাচ্ছ আমাদের ব্যাটসম্যান গুরুপদ মারে নাই।
হবে।
মার গুড়া মার।
ও সবদিনই ও সবদিনই উদমা হয়েছে
গাইজ দেখতে পাচ্ছ আমাদের মোটা ভাই এখানে গান শুনছে। সাবস্ক্রাইবার আমাদের বিশাল, আমরা তো মিলিয়নার রে।
বহুত পেছনে।
মার ছয় এটা দুটা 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 দুটা। গাইজ দেখতে পাচ্ছ আমাদের গুরুপদ দৌড়তে পারছে না,
আরামসে তুই কি চিন্তা করছিস? ওভারে তিন মানে কম।
টেকে রইলে আরামসে টেকে খেলে এখন। ওভার তিন মানে বিশাল রান। এই তো ছয় আর একটা। গাইজ দেখতে পাচ্ছ Shyamal বাবু আমাদের ওইখানে।
গানটা শুনতে পাচ্ছি, এদিকে বিদিকে যাবো।
গাইজ আউট হয়ে গেল। গাইজ আমাদের গুরুপদ ছয় মারতে গিয়ে তার একটা ক্যাচ হয়ে গেল। গাইজ গুরুপদ আমাদের, ও গাইজ আমাদের এখন রয়্যাল ব্রো নামতে যাচ্ছে। রয়্যাল ব্রো বিপ্লব, একে আমরা রয়্যাল ব্রো বলি কারণ রয়্যাল খায়। গাইজ দেখতেই পাচ্ছ আমাদের রয়্যাল ব্রো একটা শট নিয়ে নিয়েছে। লে বন্ধু দেখা।
এই হলো না, মিস হয়ে গেল। কি হয় কি হয় দেখুন, হলো না। কি হয় কি হয়, ভাগ্যর দোষ।
এই দেখতে পাচ্ছ আমাদের ফিল্ডিং কমপ্লিট, এবারে এরা ফিল্ডিং করছে। তোমাদেরকে অনেক সিন দেখাতে পারলাম না কারণ ক্যামেরাম্যানের অভাব ছিল আমাদের। দেখতে পাচ্ছ ফিল্ডিং করছে।
My mind. Call me all night long. Try to give Two hands they're not hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. I would rather lie. I, I would rather lie. I don't wanna fight. I, I would rather lie to you.
আমরা ম্যাচ হেরে গেছি, লোকেশ বাবু আমাদের জিতিয়ে দিয়েছে তাদের টিমকে।
গাইজ আমরা কুড়ি কোটি টাকা জিতে গেছি। তো দেখতেই পাচ্ছ মাঠকে আমরা বাই বাই বলে দিলাম। এবার আমরা বাড়ি চলে যাবো। আর ব্যাটটা ওখানে ব্যাট আছে একটা। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে একটা ব্যাট আছে, এটা আমরা নিয়ে যাব। তো গাইজ দেখতে পাচ্ছ মাঠকে টাটা বলে দিলাম, এবার চলে যাচ্ছি বাড়ি। বাই বাই গাইজ, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।
Alone. Try.
এবার আমরা বাড়ি চলে যাবো। আর ব্যাটটা ওখানে ব্যাট আছে একটা।
If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you.